এদিকে শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন, গদা, শম্ভু ওই সাথীগণদের সঙ্গে তারা এই বর্জপুরের দিকে করেছেন। আ বাবু, এরা হলো এরা হলো শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন, গদা, শম্ভু ওই সাথীগণদের সঙ্গে তারা এই বর্জপুরের দিকে করেছেন। আ বাবু, রাজকুমার, রাজকুমার, আমি আসতে পারি রাজকুমার। কে কে আমাকে রাজকুমার রাজকুমার বলে চিৎকার করে? আমি তো কাউকে দেখা পাচ্ছি না। রাজকুমার, আমি আসতে পারি রাজকুমার। ও ব্রহ্মহংসী, এসো ব্রহ্মহংসী, এসো। এই দেখো রাজকুমার, তোমার জন্য আমি একটি অতি সুখবর নিয়ে এসেছি। এই যে আমার সঙ্গে রয়েছে এখানে চিঠি, এই চিঠি দিয়ে সব কিছু লেখা রয়েছে। এই নাও রাজকুমার, এই নাও চিঠি। দাও ব্রহ্মহংসী, আমাকে দাও। এইবার আমি আছি রাজকুমার, এইবার আমি আছি, এইবার আমি আছি, এইবার আমি আছি। কে কে আমায় চিঠিকে আবাহন করেছে? কে সেজন? কোথায় সেজন? কিসের জন্য আমাকে চিঠিকে আবাহন করেছে? না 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 না, আমি ছুটে যাই যার কাছে। কে সেজন? আমি ছুটে যাই, আমি ছুটে যাই, আমি ছুটে যাই। কে তুমি? কি বা তোমার পরিচয়?
দেখে মনে হয় কোন রাজকন্যা। হ্যাঁ বন্ধু, আমার পরিচয়, আমি হলাম রাজা বর্জরামের একমাত্র কন্যা, নাম আমার প্রভাবতী। তাই তো বন্ধু, তোমার রূপের প্রভাবে আমি যে তোমায় গোপনে ভালোবেসে ফেলেছি তোমার। আমি সেই ব্রহ্মহংসকে দিয়ে চিঠি পাঠিয়েছি, আমি সেই রাজকন্যা। এ কি, এ কি তুমি ভুল করছো রাজকন্যা, এ কি তুমি ভুল করছো? হ্যাঁ বন্ধু, ভালোবাসায় যদি কোনো অপরাধ হয় বন্ধু, তাহলে তুমি আমাকে ক্ষমা করো বন্ধু, তুমি আমাকে ক্ষমা করো।
ও ভালোবাসা কি আমার যদি হয় থাকে
তবে
আমি বড় এই করেছি ও
বারে বার
তবে আমি বড় এই করেছি।
রাজকন্যায়, রাজকন্যায়, তা না হয় আমি মেনে নিলাম রাজকন্যা, কিন্তু আমি শুনেছি নাকি তোমার পিতা বর্জপুরের সর্বশ্রেষ্ঠ রাজা যদি তোমার আমার গোপন প্রেম স্বীকার করেন, তাহলে তুমি কোথা দাও রাজনন্দিনী, আমাকে তুমি কোনোদিন ভুলে যাবে না তো? না বন্ধু না, আমি জানি শয়নে স্বপনে গোপনে ভালোবেসে ফেলেছি, আমি জীবনে মরণে আমি শুধু তোমারই থাকবো বন্ধু, আমি শুধু তোমারই।
এ জীবন তোমাকে দিলাম
বারে বার
তুমি শুধু ভালোবাসা দিও তুমি শুধু ভালোবাসা দিও।
আজ কি এদিকে বীরদুম্ন ও প্রভাবতী তারা দুজন দুজন গোপন প্রেমে রত হতে চলেছে। বারে বার আর আর।
প্রিয় তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও
তুমি শুধু ভালোবাসা দিও। এ কে রে ভাই, এ কে রে ভাই, কে সে যুবক যুবতী সরোবরে যেন রাধা কৃষ্ণের মিলন হচ্ছে রে ভাই। ওরে ভাই সোমালি, তুমি চিনতে পারো না আমার রাজকন্যা প্রভাবতী এক যুবকের সঙ্গে গোপনে গোপনে। না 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 না, তা উচিত হয় না রে ভাই। চলো সেই সঙ্গে সঙ্গে মহারাজকে সংবাদ জানিবি। ওরে ভাই, ওরে ভাই মালিক সোমালি মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, তোমরা আমার একমাত্র রাজকন্যা প্রভাবতীর বিবাহের জন্য স্বয়ংবর সভার আয়োজন করেছ কিনা? না মহারাজ না, আমরা স্বয়ংবর সভার আয়োজন করতে পারি না মহারাজ, আমরা স্বয়ংবর সভার আয়োজন করতে পারি না। কেন কেন রে মন্ত্রী সেনাপতি, কেন তোমরা স্বয়ংবর সভার আয়োজন করতে পারো না? কি বলবো মহারাজ, কি বলবো মহারাজ, আমাদেরকে বলতে লজ্জা হয়। আমাদের রাজকন্যা প্রভাবতী এক যুবকের সঙ্গে গোপনে গোপনে সরোবরে যেন রাধা কৃষ্ণের মিলন হচ্ছে রে মহারাজ। কি কি সেনাপতি সেনাপতি, কি সেনাপতি, কে সে যুবক গোপনে আমার রাজ্যে প্রবেশ করে আমার রাজকন্যার মনহরণ করছে? ওরে মন্ত্রী সেনাপতি, ওরে মন্ত্রী সেনাপতি, তোমরা যাও ওই লম্পট যুবককে চাঁদ হোক আগুনে মারতে মারতে নিয়ে আসো আমার নিকটে।
এই তো মহারাজ, এই তো মহারাজ, এই তো যুবক, এই যে যুবক গোপনে আমাদের করে রাজকন্যার বল হরণ করেছে। ওরে যুবক, ওরে যুবক, সত্যি করে বলো যুবক, কি বা তোমার পরিচয়? মহারাজ, কি আমার পরিচয় মহারাজ? আমি হলাম দ্বারকার শ্রীকৃষ্ণের পুত্র, নাম আমার প্রদ্যুম্ন, শ্রীকৃষ্ণের পুত্র। আমি জানি, আমি জানি চোরের বংশধর চোরেই হয়। একদিন শ্রীকৃষ্ণ, একদিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বাঁশির সুরে যত গোপনীদের মনোহরণ করেছিল। ওরে যুবক, গোপনে আমার রাজ্যে প্রবেশ করে আমার রাজকন্যার মন হরণ করেছ। ওরে মন্ত্রী সেনাপতি, ওরে মন্ত্রী সেনাপতি, তোমরা যাও, এই লম্পট যুবককে অন্ধপুরে কারাগারে বন্দী করে নিশ্চিত করে যাও।